হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। এই যে আমার একটা নাতি হয় সম্পর্কে, তো এই নাতি দেখো না খুব দুষ্টুমি করছে আমার কাছে এসে, তাই এর ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ও আসলেই শুধু আমার এই মানে বারণটা নিয়ে ঝাড় দেওয়া ওটা নিয়ে দুষ্টুমি করছে, বকছি বলে দেখো আমাকে হাত ধরে টানছে। তো হাত ধরে টানছে, ও ব্রাশ চাইছে, ব্রাশ দিতে হবে ওকে এখন, ব্রাশ দিলে তবে চুপ হবে। তো এই যে ব্রাশের কাছে নিয়ে যাচ্ছে, অলরেডি একটা টেবিলে ব্রাশ আছে, তো সেটাই আমি ওকে দেব, ওর জন্যে কাছে ডাকছি। তো এই যে ব্রাশটা দিয়েছি, আর থাকতে চাইছে না, আমি একটু বকা দিয়েছি বলে বাড়িতে যাবে, আমাকে ডাকছে। এই যে আমাকে বুয়া বলে ডাকে, হাত ধরে টানছে। আমি যাব না, ও তা শুনবে না, যাওয়ার জন্যে খুব জেদ করছে। খুব দুষ্টু, খুব দুষ্টু। একবার ওড়না ধরে টানছে, একবার হাত ধরে টানছে, আর থাকবে না, এবার ওর মায়ের কাছে যাওয়ার জন্য জেদ করছে। খুব দুষ্টু। এই যে হাত ধরে আমাকে নিয়ে যাচ্ছে, এই যে গেটের দিকে নিয়ে যাচ্ছে, বলছে যে আর আমি থাকবো না, আমাকে বাড়িতে দিয়ে আসো। বলতে পারে না তো, ওইভাবে হাত ধরে আমাকে নিয়ে যাচ্ছে, যে গেট দেখাচ্ছে, আমি যাব না, ও তো আমাকে জোর করে নিয়ে যাবে। আমি চলে আসছি, এই যে আমার সঙ্গে সঙ্গে ও পিছু পিছু চলে আসছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত।